বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা যারা আছেন তাদেরকে সবাইকে আজকে গিফটে থ্রি পিস পাবেন। গিফটের থ্রি পিসগুলো কারা কারা নিতে চান বলেন তো? সবাই পাবেন, সবাই পাবেন, কিন্তু একজন একটার বেশি নিতে পারবেন না, একটার বেশি থ্রি পিস নিতে পারবেন না, একটার বেশি। আজকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালার নিয়ে আসছি, ডিজাইন নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এদিকে আসেন রাফাত, আজকে একটা ভিডিও করবো তোমার নিয়ে, তুমি একটু থাকো। দরজাটা আটকাও, দরজাটা খুলে আইসো কেন?
ও এসি এসি তো ফিল হইতাছে না, এসি এখানে এসি রিমোট কোথায় আমি ধরেছি
আচ্ছা তুমি থাকো আমার লাইভে, ঠিক আছে, লাস্ট পর্যন্ত।
কেন?
না আমি একটা ইয়ার ভিডিও করবো তোমার নিয়ে, দরকারি একটা ইমার্জেন্সি দরকারি।
ঠিক তো
এই ড্রেসগুলো আপনি মার্কেট থেকে নিলে, হ্যাঁ কি কি মানে বুঝি নাই।
ঠিক তো কি করবা?
না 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 দরকারি ভিডিও, যাও। এই যে এই ড্রেসটা, সালাম দাও সবাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
চুলের পানি পড়তাছে, অজু চলে যাব।
Bye bye.
হলুদ একটা গর্জিয়াস ড্রেস দিয়ে শুরু করতেছি। এই যে এটা হচ্ছে সিলভার কালার, গোল্ডেন কালারের জরি, অনেক সুন্দর করে গোল্ডেন কালার। এই যে দেখেন গোল্ডেন কালারটা অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক অনেক দাম মার্কেটে, আর এটা আপনাদের কাছকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এই যে হাতাটা সুন্দর করে এরকম করে কাজ করা থাকবে। আজকে আমাদের অনেক নতুন ড্রেস আসবে, এরকম কোম্পানিরা সারা বছর দেয় না, কিন্তু ঈদের আগের দিন অনেক ড্রেস দিয়ে দেয়। তো এটা হচ্ছে আপনার নিচের পাটটা অনেক সুন্দর, নিচের পাটটা অনেক সুন্দর, ঠিক আছে, গর্জিয়াস করে কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, জামার বুকে কাজ করা, ইনার প্লাস সালোয়ার দেওয়া। আমি আপনাদেরকে এটা ইনার দিয়ে ধরি, তাহলে আপনি বুঝতে পারবেন এটা সৌন্দর্যটা, এটা যে কতটুকু সুন্দর জামাটা, ঠিক আছে। ইনারটা দিয়ে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন। ইনারটা এখানে চার গজ আছে। এটা যারা নাকি দশটা থ্রি পিস নেবেন তাদের জন্য প্রাইসটা, একটা থ্রি পিসের জন্য না, ঠিক আছে। একটা থ্রি পিসের জন্য যারা নেবেন তাদের জন্য একশো টাকা বাড়বে। আর একটা কথা বলি, আমাদের থ্রি পিস যারা নেবেন আমরা অ্যাডভান্স দিতে হয়, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো থ্রি পিস পাঠাই না। পরে বলে আপু তুমি তো আমাদেরকে বলো নাই থ্রি পিস অ্যাডভান্স দিতে হবে, হ্যান ত্যান এটা সেটা, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো থ্রি পিস দিই না, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা নাকি দশটা থ্রি পিস নেবেন তাদের জন্য স্টেড ফাস্টে দেওয়া হয়, আপনারা যারা নেবেন এখন স্টেড ফাস্টে নিতে পারবেন। লাস্ট ফিনিশিংয়ে স্টেড ফাস্টে একদিনে পাবেন, একদিনে পাবেন, ঠিক আছে, একদিনে পাবেন স্টেড ফাস্টে, একেবারে ফার্স্ট ফার্স্ট পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে সবাই পরলে ভাল লাগবে, এরকম হবে বানানোর পরে। আর সুন্দর। কেমন আছেন আন্টি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর। এই যে এটা অনেক সুন্দর। আর এই সুন্দর থ্রি পিসটার প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা কিন্তু প্রাইস হচ্ছে বারোশো টাকা। আজকে এরকম উড়াধুরা প্রাইস থাকবে, তার জন্য আপনাদের কি করতে হবে, সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিতে হবে।
ঠিক আছে, পুরা ধুরা প্রাইস থাকবে। এগুলো সব ওই যে চায়না, চায়না গাউনগুলা, চায়না গাউনগুলো। এটা হচ্ছে একটা কামিজ, কি সুন্দর কামিজটা দেখছেন, পিছনের পাটটা দেখাচ্ছি, একেবারে রেডি। চুয়াল্লিশ বিয়াল্লিশ সাইজ আছে, এটা সাইজ হচ্ছে বিয়াল্লিশ। এটা অনেক সুন্দর একটা রেডি ড্রেস, একেবারে রেডি, নিলেই পরতে পারবেন, নিলেই পরতে পারবেন। অসাধারণ সুন্দর হাতাটা পুরা কাজ করা, গর্জিয়াস করে। এগুলো সবার জন্য না, শুধু একজনই পাবেন। এগুলো কোয়ালিটি অনেক সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর। আপনি চাইলে এখানে আইসাও নিয়ে যেতে পারবেন, আইটা আসতে পারবেন। আন্টি কেমন আছেন? আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা সামনে পিছে সেম কাজ করা। আর এই ড্রেসটা আমাদের ডিসকাউন্ট অফারে যাবে, কিন্তু এই ড্রেসটা এটা হচ্ছে গিয়ে আপনার এটা ফ্রক, আর এটা হচ্ছে ছায়াটা। ছায়াটা আপনি অন্য জামার সাথেও পরতে পারবেন। নিচে একটা স্কার্ট থাকবে, এটা হচ্ছে স্কার্টটা, অনেক সুন্দর স্কার্ট। আজকে যারা জয়েন করবেন লাভ লাইক দিবেন, কমসে কম আপনি যে একটি ড্রেস নেবেন এর জন্য আপনাকে কমসে কম পনেরোটা শেয়ার তো থাকতেই হবে। একটা ড্রেস পাইতে হলে পনেরোটা শেয়ার থাকবে। ড্রেস দিব আমি হয়তো বা দশটা, ঠিক আছে, দশটা ড্রেস আজকে দিয়ে দিব ফ্রি ফ্রিতে, ঠিক আছে। লাইভের লাস্টে পাবেন ড্রেসগুলো। সবাই থাকেন, যার লাগে নিয়ে নেবেন। কমসে কম একটু শেয়ার তো করবেন লাইভটা। আজকে হচ্ছে সবাইকে একটা করে ড্রেস ফ্রি দিব, ঠিক আছে, ড্রেস ফ্রি দিব। আমি লাইভে আমার ড্রেসগুলো দেখাই নিই, তারপর দেখাবো আপনাদের ড্রেসগুলো, ঠিক আছে। পিয়াস খায়া আসলে আপনাদের ড্রেসগুলো দেখাবো। আসলে আমি আসছি টাইম পাস করতে, টাইম পাস আছে না সেরকম আর কি, টাইম পাস করতে। যেহেতু এখন কোনো কাজ নাই, রোজা রাখছি, এখন কোনো কাজ নেই, রান্না করবো বিকালে, তো রান্না বাড়া সবই আছে কিন্তু বিকালে, তো এখন আর কোনো কাজ নেই আমার, তো এর জন্য চলে আসছি লাইভে। ভাল লাগে না এই টাইমটা, তো লাইভে তো লাইভ করবো আমি, কালকেও লাইভ করবো ইনশাল্লাহ। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন, কালকে হয়তো বা আরেকটু ভালো কোয়ালিটির চারটা দিব, আজকে একটু খারাপ কোয়ালিটির চারটা দিব, এরকম আর কি। প্রত্যেক দিন চারটা করে থ্রি পিস দিব এমনি ফ্রি, এক একজন এক একটা নিতে পারবেন। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। ইন্ডিয়ান একটা ড্রেস, ওয়েস্টার্ন ড্রেস, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। যারা নেবেন নিয়ে নেবেন। দুইটাই দেখাইলাম হলুদ, হলুদের ছড়াছড়ি। রেডি ড্রেস দেখাইতেছি আজকে, শুধু রেডি ড্রেসই যাবে, ঠিক আছে, রেডি ড্রেসই যাবে, যতগুলি থাকবে রেডি ড্রেস। এই যে এটা একটা রেডি ড্রেস বানানো, কোনো না বানানো নাই। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার হাতা, হাতা আলাদা করে দেয়া আছে, যে হাতায়ও সেম কাজ করা, হাতায়ও সেম কাজ করা, ভাঁজ করে হাতা দেয়া থাকে। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। আপনার শুধু হাতা লাগাবেন, হাতায় এমনি সুই দিয়ে নিজেও লাগানো যায়, ঠিক আছে, সুই দিয়ে নিজেও লাগানো যায়। এই যে আমি কত আগে মডেল করে হাতা লাগাই দিয়ে দিতাম, আগে মডেলদেরকে দিয়ে লাইভ করাইতাম, তো তারা আসলে আমি এই জামাগুলোর হাতা লাগায় তারপর তাদেরকে দিতাম পরার জন্য। আপু যা যা বললা আসলে তো হ্যাঁ আল্লাহ বলে কি, আর চারটা ড্রেস দেখাই দেখায় পিয়াস খায় আসুক, আপনাদেরকে একটা করে থ্রি পিস দিব। কি বলেন? একটা করে থ্রি পিস গিফট দিব যারা আছেন, কেন দিব না? আল্লাহ টাকা লাগবে না আজকে থ্রি পিস নিতে টাকা লাগবে না। আর আমি ইন্ডিয়া থেকে এসে আমার যে ড্রেসগুলো আছে সবগুলি দিয়ে দিব, সবগুলি দিয়ে দিব। কারণ আমার এগুলো তো আমি ওয়ান টাইম পরি, আর রাতে তো বাসায় অন্য কিছু পরি, খালি শুধু লাইভের জন্য এক একদিন এক একটা ড্রেস পরি। তো এগুলো আমার কিছুই হয় না, এগুলো আমিও দিয়ে দিব, ঠিক আছে? ইন্ডিয়া থেকে এসে আল্লাহ বাঁচায় রাখলো আমাকে, যদি আল্লাহ হায়াত দেয় বেঁচে থাকি, ইন্ডিয়া থেকে এসে আমরা ঈদের তিন দিন পরে হয়তো বা কলকাতা যাব, দিল্লি যাব, সুরত যাব, কয়েক জায়গায় যাব। থাকবেন আপনারা তো আমার পাশে আছেন, থাকবেন, সবাই দেখবেন। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা যার লাগে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে, কালার নিতে পারবেন। এগুলো হচ্ছে রেডি ড্রেস। আসলে যেহেতু ঈদ একেবারে দৌড় করে, ঈদ রাত পোহাইলেই ঈদ তাদের জন্য, ঠিক আছে? কে
অনেক সুন্দর।
আমি তো এই জরি দেখে মনে করছি আমার দৌড়া লাগছে স্যাঙ্গায় কিংবা পোকায়। ওই ওই ড্রেসগুলো একটু দিয়ে তো একটু উন্নাগুলো সেটিং করে করে ড্রেসগুলো দিয়ে দিব এখন।
সবাই
আরে এখন দিব।
এটা ওড়নাটা দেখি তো অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা পরালে অনেক সুন্দর লাগবে।
নায়রা কাট না, আলিয়া কাট, নায়রা কাট,
আলিয়া কাট, আলিয়া কাটের ভিতরে এই সাইডটা পুরা অনেক সুন্দর করে কাজ করা, দুই সাইডে কিন্তু আপনার লেস করা আছে, অসাধারণ সুন্দর।
নায়রা কাট। এটা পইরা লাইভ করা উচিত ছিল,
হ্যাঁ এগুলো এগুলো পরে আর লাইভ করা লাগবে না, তোমার দরকার নেই আর লাইভের।
আর লাইভ হবেও না।
যাও বাগো, আমি যেটুকু করি এতটুকু যথেষ্ট, আমার লাইভ লাগবে না। বেশি লাইভ করে আর ঝামেলা ঝামেলা দিতে পারি না প্রোডাক্ট ঠিক মতন।
আচ্ছা
কি হ্যাঁ আমি কয়ে গেলাম এখানে দিয়ে যেতে। আচ্ছা এই ড্রেসটা একটু ডিস্টার্ব আছে, আচ্ছা এটা আজকে আচ্ছা, এই ড্রেসটা একটু ডিস্টার্ব আছে, যারা নেবেন এই সুন্দর ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাজ আছে। আমি আজকে দেখাই, তারপরে ড্রেসটা আপনাদেরকে দিই, কালকে দিব, ঠিক আছে? ডিস্টার্ব ড্রেসগুলো আমরা একসাথে দিব লাইভে। কালকে যত ডিস্টার্ব আছে সব ড্রেসগুলো দিয়ে দিব। এই যে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখছেন গলাটা কত সুন্দর করে আসা। এই ড্রেসগুলো অনেক সুন্দর কোয়ালিটিফুল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা? আমি সব সময় আপনার ভিডিও দেখি, ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। তাহলে আপনার জন্য একটা থ্রি পিস থাকবেই থাকবে আজকে। আপনি যদি মনে চায় নিতে পারবেন, না মনে চাইলে নাই, ঠিক আছে? আপনি দেখেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নাই। আপনাদেরকে কাউকে ছোট করতে চাই না, সবাই অনেক বড় মনের মানুষ, কিন্তু আমি অনেক গরিব মনের মানুষ, ঠিক আছে? আমি অনেক গরিব, তো আমি অনেক বড় কিছু করতে পারিনি এখনো, এখনো অনেক বড় কিছু বিজনেসম্যান হইতে পারিনি। কেন আমি তো দুর্নীতিবাজ করতে পারি না, এর জন্য যারা করতে পারে তারা কিন্তু, যাদেরকে আমি শিখাইছি তারা অনেক কিছু হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু আমি যে শিখাইছি, আমি যেখানে সেখানেই রয়ে গেছি। এই যে দেখেন, কেন অনেক দুর্নীতি করতে হয় এই লাইনে আসলে, সেটা পারি না। এই যে দেখেন, এই কাপড়গুলো এই দামে দেওয়া সম্ভব না, কখনোই সম্ভব না। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা। আর এই সুন্দর জামাগুলো দিচ্ছি মাত্র সাতশো টাকায়। আজকে যারা নেবেন এই জামাগুলো মাত্র সাতশো টাকা, সালোয়ারের কাজ হবে। এই সুন্দর ড্রেসটা মাত্র সাতশো টাকা। ওড়নাটা হবে এটা সেটের ভিতরে মাত্র সাতশো টাকা, ঠিক আছে? পিওরের ওড়না হবে মাত্র সাতশো টাকা, যার লাগে নিয়ে নেবেন। তো এর জন্য দুর্নীতিবাজ করলে আপনার, আপনি পারবেন কিছু করতে, আর না করলে কিছুই পারবেন না, ঠিক আছে? এই ড্রেসটা কার কার পরিচিত বলেন তো, কার কার পরিচিত? আমি তো, আমার তো মনে চায় সব আপনাদেরকে এমনি দিয়ে দিই, কিন্তু পারি না, বুঝছেন? কিনে আনতে হয় তো, এর জন্য পারা যায় না। খালামণি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আচ্ছা, এইটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে। এটা দেখতেছেন যে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এটা কোনো প্রিন্ট না, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা সামনেও পিছনে অনেক সুন্দর, হাতায় অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে হাতাটা এমন করে আসবে, অনেক সুন্দর লাগবে। এই কালারটাই অন্যরকম, অসাধারণ সুন্দর। এগুলো আমরা বারোশো তেরোশো করে সেল করছি রমজানে, তো এখন তো আর রমজান না। আর এটা আজকে ধামাকা একটা ডিসকাউন্টে দিয়ে দিই, ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিই। এটা একটাই হচ্ছে কি, এটা সালোয়ার নেই, ঠিক আছে? এটা হচ্ছে দুইটা স্টাইলিশ ঝুল স্টাইলিশ ঝুলবে এখানে, অনেক সুন্দর অসাধারণ সুন্দর জামাটা। এই যে সামনে পিছে দুই পাশে এমব্রয়ডারি করা। এই যে বেলটা দেখতেছেন এটা কিন্তু এমব্রয়ডারি করা, এখানে যে বেলটা দেখতেছেন এটাও এমব্রয়ডারি করা, মানে গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। আর এই ড্রেসটা আজকে আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। এই যে এগুলা শুধুমাত্র স্টেড ফাস্টে দিব, যারা অর্ডার করবেন স্টেড ফাস্টে অর্ডার দিয়ে দিব, একদিনে পেয়ে যাবেন। যে যেটা চাবেন সেটা পাবেন, যে যেটা চাবেন সেটা পাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম তাফাত। এটা কার? এটা কার? এটা কার ছিল?
এটা আপুর।
আচ্ছা আমি আসতেছি।
তোমার তাফাত হইনা আমার, তোমার তাফাত
আমি সুনামগঞ্জ থেকে বলছি, আমি আপনার কাছে থেকে সব সময় হোলসেলে জামা নিয়ে থাকি, আপনার কথা অনেক ভালো লাগে।
বিগ ফ্যান।
ধন্যবাদ আপনাকে, তো মন থেকে ধন্যবাদ। আপনার জন্য দুইটা ড্রেস, দুইটা ড্রেস আজকে দুইটা ড্রেস নিতে পারবেন আপনি এই লাইভ থেকে, ঠিক আছে। আর এইটা হচ্ছে কি আপনার সালোয়ারটা, এটা হচ্ছে দুইটা ড্রেস পাবেন গিফট, গিফটের ড্রেসগুলো থেকে দুইটা নিয়ে নেবেন আপনি, যেহেতু আপনি হোলসেল করেন সবসময় নেন আমার কাছ থেকে, এর জন্য আপনার জন্য দুইটা ড্রেস।
আইডি দেখে দিতে হইব তাকে, উনি সবসময় নেয়নি।
আচ্ছা নেয় না না নেয় দুইটা ড্রেস আপনি আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। ড্রেসগুলো অনেক ভালো, অনেক ভালো, একেবারে নিউ কালেকশন, আপনি দেখবেন তো, আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পুরো বডিতে কাজ, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। কিন্তু আজকে যারা নেবেন তারা নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকায়। রাফাত আমার একটা ছবি তোলাও তো, এটা আমার ব্যবসায়ী মোবাইলটা দিয়ে একটা ছবি তোলাও, অনেক দরকার এই ছবিটার।
কেন
হ্যাঁ আপনি দুইটা ড্রেস নিতে পারেন। পিয়াস ভাত খায়া তাড়াতাড়ি আইস, পিয়াস খাইয়া তাড়াতাড়ি এনে আয়।
গরুর গোসল করাইছিলাম,
দে গরুর কেমনে গোসল করাইছিল দেখাইতে আমার একটু ভিডিও করতাম, দেখতাম তোর কতটুকু মজা লাগে কিভাবে গোসল করাইছস।
অনেক কষ্ট, অনেক কষ্ট।
আবার কবে করাবি?
আবার একদিন করাবো দুদিন পর।
আচ্ছা তাহলে করালে আমারে ইয়া করিস, আমার একটু বইলা যাইস, তাহলে আমি দেখ মনে।
তুমি বলো যিনি গরু গোসল করাইবে না। আরে কত কষ্ট, তুমি তো জানো না গরুর গোসল কত।
আহারে, আর এসে কষ্ট করে যে তোমারে পালছি আমি, আফসোস।
আফসোস, তোমার মা তোমার কত কষ্ট করে পালছে,
আমার মা তো আমার কষ্ট করে পালছে, ঠিক আছে।
তা আমার মা ওরকম কষ্ট করে পালছে। শেষ।
আমার মায়ের কষ্টের বিনিময়ে আমি তো আমার মায়ের কষ্টের পাশে ছিলাম।
আমি আমার মায়ের বিনিময়ে আমার মায়ের পাশে সবসময় আছি।
কবে আমি এরকম তো কথা শুনি না, মা যদি বলে এটা আমি ওইটা করি না, আমি তো পিয়াস এগুলো সেট বাই সেট করে দিত খাটের উপরে, খাটের উপরে
কালকে আসসালামু আলাইকুম।
সরো এন থেকে, এন থেকে সেট বাই সেট দে।
সরে যেতে সরে দাও, যেতে সরাও, গাড়ি চালাও।
হ্যাঁ একটা সেটের, হ্যাঁ এটার দুইটা, মানে সেট বাই সেট দে, একটা সেট দে আমার কাছে।
হ্যাঁ,
এই যে এটা একেবারে গর্জিয়াস করে কাজ করা। আর এইটা হচ্ছে, হয় এই সেটটা দে, এই সেট, এই সেটগুলো দে, এমনি এমনি দিস না পিয়াস, এরকম করে একবার সেটিং করে এরকম করে পেঁচায় যেভাবে ভাঁজ করে রাখি, ভাঁজ বাই ভাঁজ এনে দিই। আমি কয়েকটা সেট দেখানো, সবগুলো তো ওগুলো খুলে দেখানো সম্ভব না, আর সবগুলো এমনি দেখাই দিয়ে দিব, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা, আড়ং কটন, কারচুপি কাজ করা আছে। এই যে এখানে অনেক সুন্দর করে কাজ করা আছে, মানে বইটা দিয়ে দিবি, সুন্দর কাজটা উপরে রাখিস, কাজটা উপরে রাখিস। এই যে এরকম করে কারচুপির কাজ করা আছে, এই যে দেখেন কি সুন্দর করে কারচুপি কাজ করা আছে। আর এই সুন্দর ড্রেসটা আজকে আপনাদেরকে একেবারে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। হ্যাঁ এই যে দেখেন পাঁচ হাত অন্য হবে, আড়াই হাত বহরের, hundred percent cotton, hundred percent cotton, ঠিক আছে। আজকে লাইভটা সবাই শেয়ার করে দিবেন, লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। মাত্র মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসগুলো মাত্র পাঁচশো টাকা। আড়ঙের কটন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নরম কটন, মানে গরমের জন্য আপনি পরে অনেক আরাম পাবেন। একেবারে চারটা কালার আছে, চারটা কালার নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ দে এবার সবগুলা ড্রেস এমনি বাস করে, এই যে এখন যেটা বাস করলি এটা কিন্তু কাজগুলো উপরে দিস, ঠিক আছে, উপরে দিস, ঠিক আছে। আজকে আপনাদের জন্য শুধু সময় কাটাতে আসছি আমি, আর বেশি দেখাবো না। এরপরে দেখাবো আর একটা ড্রেস, শুধুমাত্র একটা ড্রেস। আর ফোন দিবেন ইচ্ছা মতন, আর ফোন আমারে না পাইলেও দিবেন, ঠিক আছে, পাইলেও দিবেন না পাইলেও দিবেন।
বাসা থাকলেও দিবেন।
এই যে কটনের ভিতরে না বানানো ড্রেস, কটনের ভিতরে না বানানো ড্রেস, এটা বানানো না, না বানানো ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই কটনের এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র, হ্যাঁ এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো টাকায়। এই যে দেখ, দেখছস? ওখানে রাখ, ওই যে ওখানে খাটের উপর ওইটাও রাখছি, ওইটাও সমস্যা। হুম
ওটা কাতরা বোমা।
হ্যাঁ হ্যাঁ নাই, দে রাখ। আমাদের ড্রেসগুলো ফেরত হয়, বুঝছেন, মানে আপনার সমস্যা হলে চেঞ্জ, আমি চেঞ্জ করতে পারি, কিন্তু আপনারা যখন নিয়ে এক মাস দুই মাস পরে দেন তখন আমরা আর পারি না। কিন্তু এই যে এখন পাইছি, সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ, এই যে সাইড করে রেখে দিছে।
সাইড করে রেখে দিয়েছে।
আমাদের এগুলো চেঞ্জ করে দেওয়ার কথা, কেননা আমার একটা ড্রেস সমস্যা হলে চেঞ্জ, আমার চোখে পড়লে, মানে আমার চোখে পড়া আপনাদের এখানে কোনোদিন কোনো কাস্টমারের কাছে কোনো প্রোডাক্ট যাবে না, এটা হচ্ছে কথা। আর যদি না পড়া, যে আমি খুললাম এই ড্রেসটা না পরে চলে গেছে, সেটা চলে গেছে, ঠিক আছে, সেটা বিশ্বাস করি।
আমরা দাম দিয়ে থাকি বলো।
হ্যাঁ, এগুলো একেবারে hundred percent cotton, free size, body যেমনি সেমনি বানাইতে পারবেন। রোজা রাখছি এর জন্য চিল্লাইতেও পারি না। এখন আপনাদের ড্রেস দেখা দিয়ে আমি চলে যাব, বেশিক্ষণ লেট করবো না আজকে, লেট মানে বড় লাইভ করবো না, ছোট্ট একটা লাইভ করবো। আপনাদের সাথে দেখা করতে আসলাম, দেখা করব, প্রত্যেক দিনই দেখা করব, ছোট ছোট লাইভ করবো, যা লাগবে নেবেন, ঈদের পরে যাবে প্রোডাক্ট, সমস্যা নেই। আর সুন্দর এই ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না দিয়ে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, যা লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে, কটনের ভিতরে মাত্র পাঁচশো টাকা।
তুমি আমার চুরি চুরি করা কোনো ড্রেস আনো।
লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে, সবাই একটু শেয়ার করে দিবেন। দে সবগুলো বাস করে এনে এনে দে আমার, এই যে এই জায়গায় এই বস্তার উপর, তারপর আমি আস্তে আস্তে দেখাই।
গরুর গোসল করাইছি না কষ্ট করে।
গরুর গোসল করাইলে আমি, আমার কইলে তো আমি গরুর গোসল দেখতাম না, আমি দেখি নাই যে আম্মু গরুর গোসল করাম, তাহলে আমি একটু ভিডিও করতাম, দেখি নাই জীবনে গরুরে কেমনে গোসল করায়।
তোমাকে তো বললেই চলে গেলাম আমরা। কেন তুমি জীবন দেখো না গ্রাম অঞ্চলে?
না না, আমি দেখুন কইতে গরুরে, গরুর লোক তাকে আমি ছিলাম, গ্রামে ছিলাম,
তুমি নিজেই তো একটা গরু।
ঠিক আছে, আমি নিজে একটা গরু, ফাজিল ছেলে, মারে কয় গরু, বোকা ছেলে। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো টাকা। এগুলি সবগুলি কারচুপি কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কটনের ভিতরে মাত্র পাঁচশো টাকা। যা লাগে নিয়ে নেবেন। ওড়নাগুলি বড় বড় আছে, পাঁচশো টাকা। কালার নিতে পারবেন, অনেক কালার আছে, প্রায় দশটা কালার আছে, দশটা কালার, ঠিক আছে, দশটা কালার আছে, কালার নিতে পারবেন, ঠিক আছে।
গরুটা অনেক শান্ত।
কালকে যতগুলি পার্টি ড্রেস দিছিলাম আমি এখানে, সবগুলি পার্টি ড্রেস আলহামদুলিল্লাহ সেল হয়েছে না পিয়াস?
হ্যাঁ
সবগুলি সেল হয়ে গেছে পার্টি ড্রেসগুলা, সবাই পছন্দ করছে, অনেক পছন্দ করছে। এগুলো হচ্ছে শি ব্র্যান্ডের, শি ব্র্যান্ডের একটা ড্রেস, আপনি মার্কেট থেকে কিনলে চার হাজার পাঁচ হাজার টাকা লাগবে। She brand, এই যে শি ব্র্যান্ডের এই ড্রেসটা দেখেন কি গর্জিয়াস করে কাজ করা, এগুলো সব শি ব্র্যান্ডের ড্রেস, ঠিক আছে, একেবারে গর্জিয়াস করে কাজ করা। এত ফোন দিতে থাকেন, যখন নাকি মানুষ একটা ফোন না ধরে তখন মনে করে যে সে ব্যস্ত, মনে হয় কাস্টমার আসছে। হ্যাঁ, একটা আপা আসার কথা, হ্যাঁ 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 উনি ফোন দিতেছে। এই যে এখানে সুন্দর করে হাতা দুইটা গর্জিয়াস করে কাজ করা, দেখছেন কি সুন্দর ডিজাইনটা করা, হাতাটা পরলে অন্যরকম সুন্দর লাগবে, অন্যরকম।
জি হ্যালো, জি আপনি আসছেন এখানে?
এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিওরের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক।
হ্যালো, আপনি আসছেন?
হ্যাঁ আসছে। পিয়াস দত্ত ফোনটা রাফাত কথা কইতাছে এমনি।
হ্যালো, কথা বোঝাইতেছে।
এই পিয়াস বাইরে যাও, এই দেখো না তুমি এখানে ইন্টারনেট পাওয়া যায় না, ওই কাস্টমার আসছে। পিয়াস যাও নিয়ে আসো ওনাকে। এই যে এগুলো দিয়ে যাও আমাকে। এই যে নিচটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা পিওরের ভিতরে, এটা আজকে আপনাদেরকে গিফট প্রাইজে দিয়ে দিই। আপনারা সবাই থাকবেন, আমার সাথে জয়েন করবেন, এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে কম দামে দিয়ে দিব। এটার হাতাটা দেখলে আপনি মনে হবেন একটা, এই ড্রেসটা আপনি অন্য জায়গায় কিনতে গেলে চার হাজার হয়তো পাঁচ হাজার, এদিকে দেও না, এনে তো পাঁচ হাজার টাকা লাগবে। যেহেতু এই কাজটার সাথে মিল করে এই যে উন্নাটা দেখছেন, এখানে রাখো, হ্যাঁ এই ড্রেসগুলো আজকে আমরা গিফটে দিব। এই যে এই ড্রেসগুলো গিফটে দিব। এই যে এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে, উন্নাটা সেম জামাটার সাথে ম্যাচিং, এই যে সেম জামাটার সাথে ম্যাচিং করে এই যে উন্নাটা। তো এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন তাদের জন্য এটা হচ্ছে ইনার, একটা হচ্ছে ইনার, একটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে, একটা ইনার, এটা ইনার আর এটা সালোয়ার। দেখছেন কাপড়গুলা গ্লেজি কাপড়, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যার লাগে নিয়ে নেবেন, বারোশো টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, দামি ড্রেস। এগুলো যদি আমি ডিসপ্লে করতে পারতাম, আমি ডিসপ্লে করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন আমার জন্য। আমি আমার অনেক কিছু আশা আছে। তো যাক, আমার থ্রি পিস এই পর্যন্ত দেখাইলাম, এখন দেখাবো আপনাদের প্রোডাক্টগুলো। আপনাদের সবাইকে একটা একটা করে থ্রি পিস দিচ্ছি। যে থ্রি পিসগুলো সাদিয়া এতদিন পরছে কিংবা ওর লাইভের জন্য পরছে, তো এগুলো এখন আর পরে না, সেই থ্রি পিসগুলো। যেমন এই একটা থ্রি পিস, এটার উন্নাটা এই যে এই একটা থ্রি পিস, এই যে এটা অনেক সুন্দর একটা থ্রি পিস। সাদিয়ার মাপ হচ্ছে চুয়াল্লিশ, আপনারা চুয়াল্লিশ সাইজের বডি যারা আছেন তারা নিতে পারবেন এই একটা, ঠিক আছে। এখান থেকে একটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। তারপরে এই একটা দেখেন, এত বকা দেই তবুও বানায়, কি লিগে যে বানায় আমি এটা জানি না ওর। এই যে এই একটা, এটা একেবারে পরে নেই, একেবারে পরে নেই, ঠিক আছে, এটা একেবারে পরে নেই, একেবারে নতুন, ঠিক আছে, এটা একেবারে পরে নেই, তো দিয়ে দিব, দিয়ে দিছি মজুরিটা ফালায়া, ঠিক আছে, দুইটা। তারপর হচ্ছে এই একটা, তিনটা, এটা আমার ওই দামি ড্রেসগুলার ড্রেসটা, এটা একটা তিনটা, যার লাগে যেটা নিয়ে নেবেন, ঠিক আছে। এই একটা চারটা। হ্যাঁ, আপনারা তো ভাববেন যে খুলে দিল না কেন। এই যে এটা হচ্ছে জর্জেট ওড়না, এটা হচ্ছে ব্র্যান্ডের, এটা হচ্ছে শাগুনের একটা থ্রি পিস, এটা একটা তিনটা, এটা পরে লাইভ করছে, আপনারা দেখেন ওর লাইভ। তারপর এই একটা চারটা, এটা তো আপনারা চিনেন, এটা সবাই চিনেন, এটা হচ্ছে কাতানের থ্রি পিসগুলা। এই যে দেখেন, কোনো থ্রি পিস নষ্ট হয় নাই, কোনো থ্রি পিস নষ্ট হয় না। আপনারা মনে করতে পারেন যে আপা নষ্ট হয়ে গেছে এরপরে দিয়ে দিচ্ছেন, না, ও অনেক থ্রি পিস বানায় ফেলছে, অনেক অনেক, যেগুলো পরেই নেই। এই যে এটা, এটা পরেই নেই, এই যে দেখেন বুতামগুলা একেবারে নতুন, ঠিক আছে, একেবারে পরে নেই। তো এগুলো আমার খুলে খুলে দেখানোর কোনো মানে হয় না, কেননা আমি তো এগুলো সেল করতে আসি নাই, আমি আসছি এমনি এর জন্য দিয়ে দিচ্ছি এমনি। এই যে উন্নাগুলো দেখেন, এগুলো কোনো কিচ্ছু হয় নাই, কোনো কিচ্ছু হয় না, এগুলো পরে না। এখন বানায় বানায়, আম্মু এটা বানায় দাও না আমারে, আম্মু তুমি এটা বানাইছো আমার একটা বানাও। কালকে একটা ড্রেস পরছি আমি, আকাশি, ও বানাইছে এটা। এই যে দেখেন সালোয়ারগুলো একেবারে নতুন, সালোয়ারের পায়জামার পাওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, দেখছেন পাওটা, মানে একেবারে নতুন। তাই আপনারা যারা নেবেন এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এক এক জায়গা থেকে এক একটা স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগে নিয়ে নেবেন। কিন্তু ও পড়ছে, ও পড়ছে। এইগুলা দাম কত আপু? কোনো দাম নেই, যার যেটা লাগে এক একজন এক একটা নিতে পারবেন, এখানে কোনো দাম নেই। দামের গুলো তো আমি আগে দেখাই দিছি আপনাদেরকে।
ফ্রিতে।
হ্যাঁ,
এগুলো হলো ফ্রিতে, ঈদের শেষ।
এগুলা ফ্রি দিচ্ছি আপুরা, যারা আমাদের ভিডিওগুলো সারা বছর দেখছেন তাদের জন্য। এগুলো কোনো দাম নাই আপু, আপনারা এক একজন এক একটা নিতে পারবেন, কোনো পয়সা নেই, ঠিক আছে। এরপরে এই একটা, এটা অনেক সুন্দর একটা জামা, এটা অনেক সুন্দর, বিশ্বাস করেন অনেক সুন্দর। সবগুলো হচ্ছে চুয়াল্লিশ সাইজ, সাদিয়ার সাইজটা। এটা পরে নাই, জোর করে বানাইছে, পরে নাই। তারপরে তারপরে এই একটা, এই একটা, এটা খয়েরি সালোয়ার, খয়েরি ওড়না, এই যে এটা একটা এমব্রয়ডারি করা, এই একটা, এটা পরেই নেই, অ্যাশ কালার দীক্ষা বানানোর পরে ওর মনে হয় যে এটা অ্যাশ কালার। এই একটা, এটাও আমি বিক্রি করছি থ্রি পিস, ওইটা। তারপরে যার যেটা লাগে নিয়ে নেবেন, যার যেটা লাগে নিয়ে নেবেন, পয়সা লাগবে না, স্টেড ফাস্টে দিয়ে দিব, ঠিক আছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন ঈদের আগে। এইটা, এইটা যে আমি কত পিস সেল করছি, এটা শুধু শুধু বানাইছে ও, মানে তেরা মানি, ওর হয়েছে তেরা মানি, ওর হয়েছে চোখে, ওর হয়েছে চোখে সুন্দর। আমি বলছি যে ইট কালার, এটা হালকা কালার তুমি বানায়ও না, না এটা আমি বানাবো, এটা আমি বানাবো। এই যে এটা দেখেন কি সুন্দর করে কাজ করা, এটা একবারও পরে নাই, পরার পরে কয় আম্মু এটা তো আমার মানায় না, এটা তো আমার মানায় না, পরার পরে বলছে, কিন্তু আগে বলে নেই। কিন্তু মজুরি দিয়ে এই যে এই উন্নাগুলো দেখেন, উন্নাগুলো কত সুন্দর রয়ে গেছে, আমার তো মায়া লাগে, আমার অনেক উন্না রয়ে গেছে, আমার জামাগুলো তো আরো সুন্দর, ঠিক আছে। এই যে উন্নাগুলো দেখছেন, পুরো গর্জিয়াস করে কাজ করে। এই যে দেখেন সালোয়ারের নিচে একেবারে নষ্ট হয়নি, এই যে সালোয়ারগুলো দেখছেন, দেখছেন নিচটা, এই যে ও তো এরকম সুবুতাম টুতাম দিয়ে বানাই, এই যে দেখেন একেবারে নষ্ট হয় না, কিচ্ছু হয়নি, মানে কোনো জামাই কিছুই হয় নাই। এখন আপনারা নিতে পারেন, আপনাদের নিলে নিতে পারেন, না নিলে তো কিছু করার নাই। হ্যাঁ, কিন্তু কেউ কিছু মনে করবেন না, আপনাদেরকে ছোট করতে আসি নাই। এটা হচ্ছে গিয়ে আমি ছিল, আমি বললাম যে আমার সবাইকে দিয়ে দিই এই থ্রি পিসগুলা। তো ও যেহেতু এখন বিয়ে হয়েছে, অনেক থ্রি পিস ওরাও বানায় দিবে কিংবা আমরাও বানাই দিচ্ছি, এর জন্য আর কি এগুলা, ঠিক আছে বোনেরা, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে অনেকগুলো দেখাইছি, তো আল্লাহ হাফেজ। এগুলোর ভিতরে কালকে আরো কিছু থাকবে, ওগুলোর ভিতরে দেখাই দিব না আরো। আজকে কয়টা নিছি, কালকে কয়টা নিব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।